Akashvani Agartala, স্থানীয় সংবাদ পড়ছি শান্তা ভৌমিক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বর্তমানে দেশ থেকে 3 লক্ষ কোটি টাকার বস্ত্র রপ্তানি করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ নয়াদিল্লিতে কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিংয়ের সাথে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নয়াদিল্লিতে আদি মহোৎসব 2025-এর উদ্বোধন করেন। টিসিএ পরিচালিত মহিলাদের আমন্ত্রণমূলক সীমিত ওভারের সিনিয়র ক্রিকেটে আজ তরুণ সংঘ কোচিং সেন্টার জয়লাভ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিভিন্ন প্রান্তের তৈরি বস্ত্রে প্রতিফলিত হয়। আজ নয়াদিল্লিতে ভারত মণ্ডপমে ভারত টেক্স 2025-এ বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী একথা বলেন। তিনি আরও বলেন, ভারত বস্ত্র রপ্তানিকারী ষষ্ঠ বৃহত্তম দেশ। বর্তমানে দেশ থেকে 3 লক্ষ কোটি টাকার বস্ত্র রপ্তানি করা হয়। 2030 সালে এর লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 9 লক্ষ কোটি টাকা।
टेक्सटाइल इंडस्ट्री में farm, fibre, fabric, fashion और फॉरेन, इन 5 F factors की बात की थी। Farm, fibre, fabric, fashion और फॉरेन का विजन अब भारत के लिए एक मिशन बनता जा रहा है। ये मिशन किसान, बुनकर, डिजाइनर और व्यापारी, हर किसी के लिए ग्रोथ के नए रास्ते खोल रहा है।
প্রধানমন্ত্রী আজ প্রদর্শনী মণ্ডপ ঘুরে দেখেন ও প্রদর্শনকারীদের সাথে কথাও বলেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ নয়াদিল্লিতে কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিংয়ের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজের অগ্রগতি নিয়ে উভয়ের মধ্যে বিস্তারিত আলোচনা হয়। এই আলোচনায় রাজ্যে অত্যাধুনিক আবহাওয়া রাডার স্থাপন করা, বাঁশ বেত শিল্পের উন্নয়ন বিষয়গুলি প্রাধান্য পায়। নয়াদিল্লির রেল স্টেশনে গতকাল রাতে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে। রেলওয়ের principal chief commercial manager Narsingh Deo এবং principal chief security commissioner Pankaj গাঙ্গোয়ারকে নিয়ে গঠিত এক কমিটি এই ঘটনার তদন্ত করবে। নয়াদিল্লি রেল স্টেশনের সমস্ত ভিডিও ফুটেজ সংরক্ষিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। দিল্লি পুলিশও ঘটনার তদন্ত শুরু করেছে। গতকালের এই ঘটনায় 18 জনের মৃত্যু হয়েছে, আহতদের চিকিৎসা চলছে। রেল কর্তৃপক্ষ এই ঘটনায় মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা, গুরুতর আহতদের 2.5 লক্ষ টাকা এবং সামান্য আহতদের 1 লক্ষ টাকা করে দেবার কথা ঘোষণা করেছে। এদিকে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী এবং স্বরাষ্ট্র ও প্রতিরক্ষামন্ত্রী গতকালের এই ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন। প্রসাদ প্রকল্পে উদয়পুরের নবরূপে মাতাবাড়ির পরিকাঠামো তৈরির কাজ আগামী মাসে শেষ হবে। পর্যটনমন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিকদের জানান, এর জন্য কেন্দ্রীয় সরকার থেকে 38 কোটি টাকা পাওয়া গেছে। এছাড়া রাজ্য সরকার 7 কোটি টাকা দিয়েছে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা নয়াদিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নবরূপে তৈরি মাতাবাড়ি উদ্বোধনের জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের ঊনকোটি জেলার তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন। উদ্বোধকের ভাষণে তিনি বলেন, সরকারের গৃহীত কর্মধারার সফল বাস্তবায়নের কাজ করে থাকেন শিক্ষক কর্মচারীরা। তাদের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারামন্ত্রী সান্ত্বনা চাকমা, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় প্রমুখ। কেন্দ্রীয় বাজেটের সমর্থনে আজ আগরতলার প্যারাডাইস চৌমুহনীতে বিজেপি সদর শহর জেলার উদ্যোগে এক জনসভার আয়োজন করা হয়। সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, এই বাজেট জনকল্যাণকামী। কেন্দ্রীয় বাজেট নিয়ে বিরোধীদের অভিযোগ ভিত্তিহীন বলেও তিনি দাবি করেন। সভায় উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিজেপি নেতা সুবল ভৌমিক। এদিকে কেন্দ্রীয় বাজেটের সমর্থনে আজ খোয়াই শহরে বিজেপি জেলা কমিটির উদ্যোগে মিছিল সংগঠিত করা হয়। পরে শ্রীকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত এক সভায় বক্তব্য রাখেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিজেপি জেলা কমিটির সভাপতি বিনয় দেববর্মা প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 23শে ফেব্রুয়ারি রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 119তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। My government open ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নাম্বার 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। এছাড়াও 1922 নম্বরে মিস কল দিলে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও SMS করা যাবে। এ খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নয়াদিল্লিতে আদি মহোৎসব 2025-এর উদ্বোধন করেন। রাষ্ট্রপতি বলেছেন যে দেশের আদিবাসীদের ঐতিহ্য এবং জীবনযাত্রার পদ্ধতি দেশের সংস্কৃতিকেই সমৃদ্ধ করে। শ্রীমতী মুর্মু আরও বলেন, এবছরের বাজেটে জনজাতি কল্যাণের জন্য 3 গুণ বেশি অর্থ বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। তিনি আরও বলেন, জনজাতি সম্প্রদায়ের উন্নয়ন হলেই দেশের উন্নয়ন সম্ভব।
2025-26 के बजट में केंद्र सरकार ने आदिवासी विकास हेतु शिक्षा, स्वास्थ्य सेवा, कौशल विकास तथा आर्थिक सशक्तिकरण पर विशेष बल दिया गया है। आदिवासी समुदाय के लोग लाभार्थी होने के साथ साथ विकसित भारत के निर्माण में सक्रिय भागीदार दे रहे हैं। जनजातीय समाज के विकास पर विशेष ध्यान देने के पीछे ये विचार है कि जब जनजातीय समाज विकसित होगा तभी हमारे देश भी सही अर्थों में विकसित होगा।
এই উৎসবে 30টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের 600 জন জনজাতি কারিগর এবং 500 জন শিল্পী অংশ নিচ্ছেন। 25টি জনজাতিদের খাবারের স্টল থাকবে। রাজ্যে পর্যটনের উন্নয়নের জন্য সরকার 500 কোটি টাকার পরিকল্পনা নিয়েছে। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এ খবর জানিয়েছেন। এর মধ্যে ছবিমুড়ায় অত্যাধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে 52 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ঊনকোটির সোনামুখীতে 70 কোটি টাকা খরচে নতুন করে পরিকাঠামো তৈরি করা হবে। মন্ত্রী শ্রী চৌধুরী আরও জানান, জিরানিয়া এসএন কলোনিতে 70 কোটি টাকা খরচে অত্যাধুনিক পার্ক হবে। ডুম্বুরে তিনটি আইল্যান্ড চিহ্নিত করা হয়েছে পর্যটনের জন্য। এছাড়া জম্পুইয়ের ইডেন লজ, নবরূপে 3 স্টার হোটেল তৈরি করা হবে। চাকরিতে নিয়মিতকরণ, নিয়মিতকরণের সাপেক্ষে সমকাজে সমবেতনের দাবিতে আগামী মাসের তৃতীয় সপ্তাহে মহাকরণ অভিযানের ডাক দিয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। আজ আগরতলায় স্টুডেন্টস হেলথ হোমে সংগঠনের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় ভাষণে ত্রিপুরা হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সম্পাদক পুরুষোত্তম রায় বর্মন বলেন, রাজ্যে বিভিন্ন সরকারি দপ্তরে প্রায় 40,000 অনিয়মিত কর্মচারী রয়েছেন। সভায় আলোচনা করেন অনিয়মিত কর্মচারী মঞ্চের নেতা তরুণ চক্রবর্তী, সন্ধ্যা সিনহা, রতন দেবনাথ প্রমুখ। ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন আজ আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। পর্যটনমন্ত্রী সুশান্ত চৌধুরী সম্মেলনের উদ্বোধন করে বলেন, সাংবাদিকদের উন্নয়নে রাজ্য সরকার সচেষ্ট রয়েছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, অ্যাসোসিয়েশনের সভাপতি বিজয় পাল, সম্পাদক সুনীল দেবনাথ প্রমুখ বক্তব্য রাখেন। এই উপলক্ষে চিত্র প্রদর্শনীরও আয়োজন করা হয়। সীমান্ত গ্রাম আমলিঘাটের সন্ন্যাসী টিলায় আজ অনুষ্ঠিত হয় দ্বিতীয় আমলিঘাট ফেনিভিউ কবিতা উৎসব। উৎসবের সূচনা করেন রাজ্যের বরিষ্ঠ কবি দিলীপ দাস। অনুষ্ঠানে কবি নন্দকুমার দেববর্মা, পোয়াংবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মণিবালা দত্ত, বিএসএফের 121 নম্বর বাহিনীর কমান্ড্যান্ট অনিল চৌহান, সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত প্রমুখ উপস্থিত ছিলেন। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে শতাধিক কবি অংশ নেন কবিতা পাঠে। আজকের উৎসবে স্মরণিকা মেরুকুম প্রকাশিত হয়। আইপিএফটি দলের যুব সংগঠন ইউথ আইপিএফটির 15তম প্রতিষ্ঠা দিবস আজ জোলাইবাড়ি বিধানসভার পূর্ব পিলাকে অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে আয়োজিত সভায় সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, ইউথ আইপিএফটির কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান জিতিরাম ত্রিপুরা প্রমুখ বক্তব্য রাখেন। জোলাইবাড়ি ব্লকের রামরাইবাড়ি বাজারে আজ বিজেপি যুব মোর্চার উদ্যোগে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে 21 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক মাইলাফ্রু মগ, বিজেপি দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী প্রমুখ শিবিরে উপস্থিত ছিলেন। টিসিএ পরিচালিত মহিলাদের আমন্ত্রণমূলক সীমিত ওভারের সিনিয়র ক্রিকেট প্রতিযোগিতার একমাত্র খেলায় আজ তরুণ সংঘ কোচিং সেন্টার জয়লাভ করেছে। নরসিংগড়ের পিটিএ মাঠে তরুণ সংঘ 261 রানে কর্নেল কোচিং সেন্টারকে হারিয়ে দেয়।
টিসিএ পরিচালিত ঘরোয়া সুপার ডিভিশন লিগ ক্রিকেট প্রতিযোগিতার আজ তিনটি ম্যাচ হয়। এতে মেলাঘরের মাঠে ব্লাডমাউথ ক্লাব 4 উইকেটে হার্ভে ক্লাবকে, নরসিংগড়ের টিআইটি মাঠে জয়নগর ক্রিকেট ক্লাব 7 উইকেটে ইউনাইটেড ফ্রেন্ডসকে এবং এমবিবি স্টেডিয়ামে স্ফুলিঙ্গ ক্লাব 5 উইকেটে সংহতি ক্লাবকে পরাজিত করে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলি আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বর্তমানে দেশ থেকে 3 লক্ষ কোটি টাকার বস্ত্র রপ্তানি করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ নয়াদিল্লিতে কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিংয়ের সাথে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নয়াদিল্লিতে আদি মহোৎসব 2025-এর উদ্বোধন করেন। টিসিএ পরিচালিত মহিলাদের আমন্ত্রণমূলক সীমিত ওভারের সিনিয়র ক্রিকেটে আজ তরুণ সংঘ কোচিং সেন্টার জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।